আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সেটি হলো যে ধরুন যে কেউ চাকরি করে কিন্তু তার পরিবারের কেউ, অর্থাৎ তার ভাই বা বাবা অন্য কোনো সদস্য রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত, তাহলে কি তার চাকরির কোনো ক্ষতি হবে কিনা বা চাকরি চলে যাবে কিনা? দেখুন, আমি যেটা মনে করি যে গণতান্ত্রিক দেশে রাজনীতি করাটা একটা নৈতিক অধিকার। এটা যে কেউ যে কোনো দলের রাজনীতি করতে পারে, কিন্তু সেটা দেশের প্রেক্ষাপটে যদি রাজনীতির এই নৈতিক অধিকারটা প্রতিহিংসামূলক জায়গায় গিয়ে পৌঁছায়, সেক্ষেত্রে কিন্তু আসলে মানে এটা একটা ভিন্ন বিষয়। কারণ হলো যে এখন আওয়ামী লীগ সরকারের আমলে যদি কেউ চাকরি নিল বিএনপির পরিবারের, ঠিক আছে, তো এখন পুলিশ ভেরিফিকেশনে গিয়ে জানা গেল যে তার বাবা বা ভাই বিএনপির কোনো বড় নেতা, সেই ক্ষেত্রে যদি ওই পুলিশ ভেরিফিকেশনে যে গিয়েছিল সে যদি এরকম ধরনের কোনো রিপোর্ট দিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার চাকরি ঝামেলা হতেও পারে, আবার উল্টোটাও হতে পারে, ঠিক আছে। তো এখন হলো এটা সম্পূর্ণ হলো যে বলবো যারা সরকার ব্যবস্থায় আছে তাদের একটি বিষয়। তো সাধারণত এই ধরনের রিপোর্ট হয় না, যদি উল্লেখযোগ্য মানে একদম নাম্বারিং করা, ধরুন যে কারো কেউ চাকরি পাইছে তার ফ্যামিলির কেউ যে কোনো দেশদ্রোহী, ঠিক আছে, মানে দেশের কোনো অন্যায় কাজের সাথে সম্পৃক্ত আছে, সেই ক্ষেত্রে ঝামেলা হতে পারে। তবে একটা বিষয় কি যে যে চাকরিটা করতেছে সে যদি কোনো দলের সাথে সম্পৃক্ত না থাকে, তার বাবা বা ভাই বা ফ্যামিলির অন্য কোনো মেম্বার যদি জড়িত থাকে, সেই ক্ষেত্রে তো যে জব হোল্ডার মানে যে জব করতেছে সে কিন্তু এটার সাথে জড়িত না, তাহলে তার কেন এখানে ঝামেলা হবে? তো এই জন্যে মানে সাধারণত এই ধরনের ঝামেলা হয় না, খুব কম, উল্লেখযোগ্য না থাকলে। আর যদি যে ভেরিফিকেশনেই মূলত এই ঝামেলাটা হয়ে থাকে, ঠিক আছে, কারণ ভেরিফিকেশনের আগে তো আর কেউ জানতে পারে না যে কেউ আসলে তার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড কী বা তার ব্যাকগ্রাউন্ডগুলো কী। ভেরিফিকেশন এই বিষয়টা যাচাই করা হয়। সাধারণত যে ভেরিফিকেশনে যায় সে এই ধরনের মানে নেগেটিভ রিপোর্ট দেয় না বললেই চলে, যদি বাস্তবিক অর্থে বা উল্লেখযোগ্যভাবে কোনো ঝামেলা না থাকে, যেটা বললাম একটু আগে। এই জন্য এইসব বিষয় মাথায় না নিয়ে আপনি চাকরি প্রস্তুতি নিচ্ছেন, আপনি কোনো দলের সাথে বা কোনো রাজনৈতিক মানে মতবিরোধের সাথে জড়িত না থাকাটাই শ্রেয়, ঠিক আছে। কারণ আপনি খেটে খাওয়া মানুষ হবেন, দেশের জন্য কাজ করবেন, সেই ক্ষেত্রে আপনার এইসব বিষয় তো দেখার না, ঠিক আছে। আশা করি বিষয়টি বুঝতে পারলেন। আল্লাহ হাফিজ।